Welcome to my YouTube channel. আজকে বাড়িতে বানাবো একটা অন্য রকমের রেসিপি, হ্যাঁ, কালো জিরের ভর্তা। এর জন্য প্রথমেই কড়াইতে নিয়ে নেব কালো জিরা। কোনো রকমের তেল এখানে ইউজ করব না, হালকা আঁচে ধীরে ধীরে সময় নিয়ে এটাকে ভাজতে থাকবো। বেশি আঁচে কালো জিরে ফ্রাই করতে থাকলে এটা তেতো হয়ে যেতে পারে। যাই হোক, ভাজা হয়ে গেলে একটা প্লেটে রেখে দিলাম। যাই হোক, এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ও কিছু কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর হালকা ফ্রাই হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা এর সাথে রসুনের কুচিও অ্যাড করতে পারেন। পেঁয়াজগুলো মোটামুটি হালকা ব্রাউন কালারের হয়ে আসলে ভেজে রাখা কালো জিরেগুলো এর সাথে অ্যাড করে দেব। কিছুক্ষণ পর মোটামুটি ফ্রাই হয়ে এলে একটা প্লেটে তুলে দেব যাতে একটু ঠান্ডা হয়। এরপর ওই মিক্সচারটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেব ভালোভাবে ব্লেন্ড করার জন্য। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলেই পরিবেশনের জন্য তৈরি কালো জিরের ভর্তা।